মেলায় যাচ্ছি, চলো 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 চলো, গিয়ে দেখাচ্ছি মেলাটাতে, চলো। আচ্ছা কিনে দেবো, চলো মেলা ঢুকছি, চলো মেলা ঢুকছি, চলো। এই দেখো মেলায় ঢুকছি আমরা। দুষ্টু নাচতে নাচতে যাচ্ছে। কেমন লাগে বলো তো ঝুলন মেলা?
আনন্দ সংবাদ, মেলা প্রেমীদের জন্য এক দারুণ আনন্দ সংবাদ।
ঝুলন মেলা দু হাজার পঁচিশ, ঝুলন মেলা দু হাজার পঁচিশ রাধা কৃষ্ণের ঝুলন উৎসব উপলক্ষে শুরু হয়েছে ঝুলন মেলা দু হাজার পঁচিশ, ঝুলন মেলা দু হাজার পঁচিশ। মেলাটি চলছে বরানগরের ঐতিহ্যমণ্ডিত সুবিখ্যাত মেলা প্রাঙ্গণ বসাকবাগান বরানগর। মেলা শুরু হয়েছে, চলবে কিছু দিনের জন্য। আমাদের এই মেলায় বাচ্চা থেকে বড়, পুরুষ থেকে মহিলা সকলের সকল রকম
ট্রেন কার সহ প্রচুর রাইডিং এর সুব্যবস্থা। ডায়মন্ড হারবারের সহ দারুণ দারুণ খাবার।
গরম গরম জিলিপি, গজা, দই ফুচকা, মশলা ফুচকা, চাটনি ফুচকা।
না পড়ে যাবি, সে ওকে এমনি বসিয়ে দেবে সেরকম না। কি করছে দেখো, লাগে না যেন। হ্যালো রাই, হ্যালো, এই তো আমি এখানে আছি, এখানে আছি।
গরম গরম গজা, দই ফুচকা, মশলা ফুচকা, চাটনি ফুচকা।
এই তো ফেটেছে। কে মারলে এটা?
আমি।
চল,
ওইটা আমার একটা।
পড়লে হবে না,
দুটো।
দেখে মার, টিপ করে মার। এই তো ফেরেছে, ফেরেছে।
একটা একটা তিনটে আমি ফেলেছি, আর আমি দুটো।
রিক একটা আমাকে দিবি মারতে।
আমি দুটো মেরেছি, আমি তিনটে মেরেছি।
দাও আমাকে দে একটা, দাও তো বাবা ক্যামেরাটা দাও আমাকে, দেখা।
ওই চারটে, চারটে একটাই আছে আর পাঁচটা বেরিয়েছি।
বাবা আর একটা আছে, বাবা মারবে একটা।
না না, পাঁচটা পাঁচটা ফেলেছি, মাত্র পাঁচটা ফেলেছি, পাঁচটা পাঁচটা।